আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালেই তো নাস্তা এখানে ছিল ডিম পাউরুটি টোস্ট আর হচ্ছে চা। তো খেয়ে তাড়াতাড়ি, যেহেতু শুক্রবার, তো অনেক দিন যাবতই হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো কিছু ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া যাচ্ছে না। এখানে ফ্রিজটা আমার এত বেশি বড়, তো মাসের শেষে কেন যেন কোনো একটা কোণায় কিছু একটা জমে থাকে, তো সেগুলোই রান্নার করতেই হয়। তো এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, তো এগুলো নামিয়ে নিলাম। আজকে এগুলো রান্না করব। এই তো এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো কেটে নিব। আসলে চিংড়ি মাছ আমি যখনই ফ্রিজে রাখি না কেন পুরা কেটে রাখি না, এভাবেই হচ্ছে নর্মাল প্যাকেটিং করে রেখে দিই। যখন যতটুকু প্রয়োজন অতটুকু নামিয়ে নিই। আসলে দুইজন মানুষ অত বেশি রান্না করা লাগে না। আর মাঝে মাঝে হচ্ছে যেহেতু এখন শীতের দিন বা শীত চলে আসছে, তো এখন দেখা যায় কি গ্যাসটা একটু কম থাকে, তো চেষ্টা করি একটু তাড়াতাড়ি রান্না করার। সকালের হচ্ছে নাস্তা বানানো শেষ করে দুপুরের জন্য প্রিপারেশন নিয়ে নেই। এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো সুন্দরভাবে কাটতেছি। আসলে আমি অত সুন্দর করে মাছ কাটতে পারি না, তারপর কেন জানি না আজকে চিংড়ি মাছটা নিজে থেকেই কাটলাম। আসলে চিংড়ি মাছও আমি ভালো মতন কাটতে জানি না। আর পাঙ্গাস মাছ সবসময় হচ্ছে দোকান থেকে কেটে এনে রাখি। এখানে হচ্ছে মাছগুলো কেটে এখানে আমি আদা রসুন প্রায় 1.5 থেকে 2 কেজি নামিয়ে নিয়েছি, ব্লেন্ড করে রাখবো যাতে সুবিধা হয় একেবারে। বারবার করতে কেন জানি না একটু ভালো লাগে না আমার। এখানে দেখেন একটা ব্যাগ ভরে কেটে ছুলে একেবারে ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি রান্না করবো, এর জন্য নারকেল পেস্ট করে রেখেছি। আসলে অনেকে অনেকভাবে রান্না করে, তো আমি কিভাবে রান্না করি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি যারা হচ্ছে রেসিপিগুলো ট্রাই করবেন ভালো লাগবে আপনাদের। এখানে চিংড়ি মাছ হালকা লবণ আর হচ্ছে তেলে আমি ভেজে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি।
মানে এভাবে চিংড়ি মাছের মালাইকারিটা খেতে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। ফার্স্টে আমার একটা কড়াই বসিয়ে নিলাম। আসলে সবার বাসায় দেখবেন যে এরকম কিছু কড়াইপত্র থাকে। আর যেহেতু আপনারা আমার ভিডিও দেখেন আমার ফ্যামিলির মতন, তো আমি ওরকম সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে হচ্ছে ভিডিও শেয়ার করি না। যখন ভালো লাগে ওই অবস্থায় হচ্ছে ভিডিও করি। এখানে হচ্ছে আমি তেল দিয়েছি পরিমাণ মতন, তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। তারপরে হচ্ছে এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলোই দিলাম। আর ইদানিং হচ্ছে তেজপাতাটা আমার খাবারে দেওয়া হচ্ছে না, আনা হচ্ছে না, দেওয়া হচ্ছে না, তো যাদের বাসায় আছে তারা চাইলে দিতে পারেন। তারপরে এখানে হচ্ছে বেশ কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি।
অনেকে চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন, তো আমার পেঁয়াজ কুচি দিতে ভালো লাগে, পেঁয়াজটা একটু ব্রেস্তার মতন ঘ্রাণ আসে ভাজতে ভাজতে, তো এতে রান্নার টেস্ট কিন্তু অনেক ভালো হয়। তারপর হচ্ছে এখানে আমি সুন্দরভাবে তেলের সাথে মশলার সাথে ভাজবো। তো গরম মশলা দিলে কিন্তু একটা শাহি ফ্লেভার আসে। আর একবার
আপনারা কিন্তু এই রান্নাটা হচ্ছে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এখানে হচ্ছে পেঁয়াজ কুচির সাথে গরম মশলাটা সুন্দরভাবে ভেজে তারপর হচ্ছে এখানে আমি সব ধরনের মশলা অ্যাড করব। আমি কিন্তু হচ্ছে ভাজার এই পর্বায়, তো যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমি লবণটা দেই যাতে পেঁয়াজটা সফট হয়, মশলাটাও খুব সুন্দরভাবে কষানো হয়। আসলে অনেক সময় রান্না করতে করতে কিন্তু মনে থাকে না যে আমরা কখন লবণটা অ্যাড করব। অনেক সময় অনেকের ভুলও হয়, তো আমি এই রান্নার ফার্স্টেই সবসময় হচ্ছে লবণটা দিয়ে নিই। তারপর হচ্ছে এখানে যে আমি কিন্তু ঘি ব্যবহার করলাম, আপনারা যাদের বাসায় ঘি আছে ঘি দিবেন, বাটার থাকলে বাটার দিবেন, না থাকলেও কোনো সমস্যা নাই। তো এখানে হচ্ছে প্রায় আমি 2 টেবিল চামচ ভর্তি করে ঘি দিলাম। তারপর হচ্ছে সুন্দরভাবে পেঁয়াজ আর হচ্ছে এই মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিব। তো আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন ঘিটা আমি ব্যবহার করেছি এখানে। এই তো। তারপর আমি কিন্তু হচ্ছে নারকেল পেস্টের সাথে আদা রসুন বাটা অ্যাড করে রেখেছি, যেহেতু সব কিছু একসাথে পেস্ট করছি তো পরে ভাবলাম যে মনে নাও থাকতে পারে, এর জন্য একত্রে দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু পেঁয়াজটা অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়। তো দেখেন বেশ কিছুক্ষণ পর কিন্তু আমার পেঁয়াজটা ব্রেস্তার আকারে চলে আসছে। তো এই পর্যায়ে আমি অল্প করে একটু পানি দিয়ে নিব যাতে আমার মশলাটা পুড়ে না যায়। তারপর এখানে আমি যেই নারকেল পেস্ট করে রেখেছিলাম ওইখানে কিন্তু আমি গুঁড়া দুধ দেব। অনেকে নারকেলের দুধ ব্যবহার করে, তা আমি এখানে নারকেলের দুধ প্লাস হচ্ছে নারকেল বাটা দুইটাই ব্যবহার করব। এখানে হচ্ছে আমি গুঁড়া দুধ দিলাম 3 টেবিল চামচ, দিয়ে সুন্দরভাবে এটার সাথে মিক্স করে দিব। আর রান্নার ভিতরে কিন্তু আমি আরও কয়েকবার গুঁড়া দুধ দিব, তো আপনারা চাইলেও দিতে পারেন। এভাবে কিন্তু খুবই মজা লাগে, বেশি করে একটু গুঁড়া দুধ, তারপরে এখানে আরও অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দিলে আরও বেশি ভালো লাগে। তো আমি বলে দিচ্ছি কখন কোনটা দিবেন। আসলে অনেকে পারফেক্টভাবে রান্না করতে পারেন না যে কোনটা আগে দিব পরে দিব। তো অনেক সময় সুবিধা হয়, আমি কিন্তু অনেক চ্যানেলের ভিডিও দেখি, ইউটিউবে দেখে দেখে রান্না শিখি। আসলে সব সময় যে নিজের মতন করি বিষয়টা এরকম না, আবার মাঝে মাঝে কিন্তু নিজে কিভাবে রান্না করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। সবসময় সবার রান্না ফলো করতে ভালো লাগে না, আর যেটা না পারি অবশ্যই আম্মুর কাছে জিজ্ঞেস করি যে আম্মু কিভাবে রান্না করব।
তখন কিন্তু আসলে রান্নাটা একটু মানে আম্মু আম্মু স্বাদ আসে। যেটা আম্মুর কাছে জিজ্ঞেস করে নিই।
এই তো যত বেশি কষানো হবে রান্না তত বেশি স্বাদ বাড়বে। তো এখানে কিন্তু আমি সুন্দরভাবে কষিয়ে তারপরে হচ্ছে এখানে হচ্ছে এখন আমি সব ধরনের মশলা দিব।
এই তো
তো মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আর আমি কিন্তু সবসময় আদা রসুন বাটার সাথে জিরাটা বেটে নিই, এর জন্য জিরা গুঁড়া খাই না। এখানে হচ্ছে এখন সব ধরনের মশলা একটু একটু করে দিয়ে নিব। আর এই রান্নাটা যত বেশি লিকুইড দুধ বা হচ্ছে আপনারা ফুল ক্রিম মিল্ক ব্যবহার করতে পারেন বা গুঁড়ো দুধ, তো যার বাসায় যেটা থাকবে তো সেটাই দিবেন। তারপর হচ্ছে আমি ভালো মতন কষিয়ে নেব। আসলে রান্না শেখানোর মতন কিছুই নাই। তো অনেকেই হচ্ছে আমার রান্নাগুলো ফলো করেন বা অনেকে কমেন্ট করেন যে আপু আপনার রান্নাগুলো অনেক বেশি ভালো লাগে, এর জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়ে তারপর কিন্তু হচ্ছে আমি এটাকে কষালাম। তো যত বেশি কষানো হবে তত বেশি ভালো লাগে খাবারগুলো। আর বিশেষ করে চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু পোলাও দিয়ে অসাধারণ লাগে খেতে, আর ভাত দিয়ে তো আরও বেশি ভালো লাগে। আসলে যারা হচ্ছে ভাত লাভার, আর বাঙালি বলতেই তো ভাত বেশি পছন্দ করে, তো তারা কিন্তু ভাত দিয়েও চাইলে খেতে পারেন। তারপর এটা হচ্ছে আমি সুন্দরভাবে দেখেন এই যে কষানোটা কখন বুঝবেন, যত বেশি কষানো হয় তখন তেলটা কিন্তু উপরে ভেসে আসে আর মশলার রঙটা কিন্তু একটু অন্যরকম আসে। এই তো এখানে হচ্ছে আমার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি তো ওগুলো হচ্ছে একে একে আমি এখানে দিয়ে নিব। এই তো দেখেন আরেকটু কষিয়েছি। আর আমি কিন্তু এখানে ঘি ইউজ করছি, আপনারা চাইলেও দিতে পারেন ঘি, আর যদি কারো বাসায় না থাকে তাহলে না। তারপরে এখানে আমি যে কয়েকটা মানে মানুষ দুইজন তো অতটুকু পরিমাণে রান্না করলাম। এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো পরিমাণ মতন দিয়ে নিব, মানে যে কয়েকটা করছি না কেন ভেজে নিয়েছি আগে হচ্ছে লবণ দিয়ে আর হচ্ছে তেলে হলুদের গুঁড়া দেওয়া হয় নাই। তারপর এই তো একে একে সবগুলো মাছগুলো দিয়ে তারপর কিন্তু আমি আবার একটু কষিয়ে নিব। আর মাঝে মাঝে হচ্ছে একটু বেশি করে রান্না করে রাখি, আবার মাঝে মাঝে প্রতিদিনের রান্না প্রতিদিন করি। এখন যেহেতু শীত চলে আসছে, তো দেখবেন শীতে কিন্তু প্রায় প্রত্যেকের বাসায় গ্যাস থাকে না, তো এই সমস্যাটা ইদানিং এত বেশি দেখা দিচ্ছে। আর আমার বাসায় যেহেতু রাইস কুকার আছে, তো আসলে রাইস কুকারে এত বেশি রান্না করছি যে এখন আর রাইস কুকারে কোনো কিছু রান্না করতে ভালো লাগে না, এত বেশি অসহ্য লাগে। তারপর কি করব, অনেক বেশি ক্ষুদও লাগে, তার জন্য হচ্ছে রান্না করা লাগে। তো এখানে দেখেন চিংড়ি মাছটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমি হচ্ছে আমি এখন গুঁড়া দুধ দিব। তো আমার বাসায় যেহেতু লিকুইড দুধ নাই, তো আমি হচ্ছে গুঁড়া দুধ পানিতে গুলিয়ে নিয়েছি, মিক্স করেছি যেটা বলেন আপনারা। তো যাই হোক, আপনারা যেহেতু ফ্যামিলির মতন, তো আপনাদের সাথে আমি যেভাবে সবসময় কথা বলি তো সেভাবেই সবসময় আপনাদের সাথে আমি হচ্ছে কথা বলি। এখানে কিন্তু হচ্ছে আমি প্রায় আধা কাপ পরিমাণে দুধ তো গুলিয়ে নিলাম, তো এটা দিব।
আর এভাবে রান্না করলে কিন্তু অসম্ভব মজা লাগে, আপনারা চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। তারপরে এই তো গুঁড়া দুধ দিয়ে তারপর হচ্ছে সুন্দরভাবে মিক্স করে নিব। আর স্বাদের ব্যালেন্সের জন্য আপনারা কিন্তু অবশ্যই এখানে চিনি দিবেন। তো চিনিটা অত বেশি দিবেন না, খুবই অল্প, 1 টেবিল চামচ দেওয়া লাগে না, হাফ টেবিল চামচ দিলেই হয়। যারা হচ্ছে ছোট চা চামচ আছে তো ওইটার পরিমাণে। তা আমি বলে দিচ্ছি এখানে তারপর আমি কি কি দিব। তো এখানে তো এই তো গুঁড়া দুধ দেওয়ার পরে এটা হচ্ছে আমি যাতে মাছটা একটু সেদ্ধ হয় এর জন্য এখানে অল্প করে একটু চিনি দিয়ে নিলাম। আর লাস্টে কিন্তু আমি হচ্ছে যখনই হচ্ছে মাছটা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে বেশ অনেকটা পরিমাণে গুঁড়া দুধ মিক্স করছি, মানে সেটা হচ্ছে পানি ছাড়াই। আর কিন্তু জয়ফল জয়িত্রী গুঁড়া অবশ্যই যাদের বাসায় থাকবে তারা কিন্তু অবশ্যই দিবেন। এখানে হচ্ছে অফ ক্যামেরাতেই অনেকখানি গুঁড়া দুধ দিয়েছি, পরে আবার ভাবলাম যে না আপনাদের সাথে আর একটু শেয়ার করি। তো এভাবে রান্না করে কিন্তু কোনো বাসায় গেস্ট আসলে তাদের সামনে দিলেও আপুরা অনেক বেশি প্রশংসা শুনবেন, মানে বিশেষ করে হচ্ছে আমার কিন্তু প্রশংসা শুনতে অনেক বেশি ভালো লাগে এর জন্য। এই তো দেখেন ফাইনাল লুক, কি যে মজার হয়েছিল। এখানে কিন্তু আমি জয়ফল এবং জয়িত্রী গুঁড়ো এখন একেবারে সামান্য এক চিমটি পরিমাণে দিব। তারপরে দেখেন এই তো রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আপনাদের সাথে আরেকটা রান্নাও শেয়ার করব। তো অনেক দিন যাবৎ হচ্ছে ভিডিও শেয়ার করা হচ্ছে না, এর জন্য হচ্ছে ভাবলাম যে যতটুকু আছে অতটুকু হচ্ছে শেয়ার করি। এখানে কিন্তু আমার রান্না প্রায় হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আর আজকে রান্না করে দেখাবো পাঙ্গাস মাছ। তো আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, যেহেতু আলু এত বেশি পছন্দ করে তার সাথে পাঙ্গাস মাছ। তো আলু তো প্রত্যেকটা খাবারের সাথেই যায়, মাছ মাংস। আর এই চিংড়ি মাছ রান্না শেষে হচ্ছে আমি রান্না করব আলু দিয়ে পাঙ্গাস মাছ। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো যাদের ভালো লাগবে অবশ্যই বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো হবে। তারপরে এই তো ফাইনাল লুক দেখেন, আমার রান্না ডান হয়ে গেছে। এই তো রান্না কমপ্লিট। আসলে একটা কাজকর্ম সেরেই আবার দেখি সামনে আরেকটা কাজকর্ম চলে আসে কাজ। তো এখানে কিন্তু আমি পাঙ্গাস মাছ, এখানে হচ্ছে 4 পিস মাছ ভালো করে ধুয়ে লবণ দিয়ে নিয়েছি। তা আমি হচ্ছে একটু তাড়াতাড়ি করতে চাইতেছিলাম, এর জন্য হচ্ছে মাছে আর হলুদ দিতে আমার মনে ছিল না, মাছটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর আজকে মাছের তেলেই হচ্ছে মাছ রান্না করব। তো এখানে বেশ অনেকটা তেল আমি নিজে হচ্ছে দেওয়া হয়েছে, মাছ থেকে অনেকটা বের হয়েছে। তো আমি হচ্ছে এই তেলটা দিয়ে হচ্ছে মাছটা রান্না করব। আর আগে হচ্ছে পাঙ্গাস মাছ আমার অত একটা ভালো লাগতো না, যেহেতু আপনাদের ভাইয়ের সাথে মিশতে মিশতে বা সে যেই খাবারটা পছন্দ করে, আসলে আমি সব কিছু খাই না, তবে চেষ্টা করি খাওয়ার জন্য। এখানে পাঙ্গাস মাছটা রান্না করব খুবই সিম্পল মশলা দিয়ে, কিন্তু খেতে খুবই মজা লাগে।
এখানে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের ভিতরে পরিমাণ মতন তেল দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি। তো পেঁয়াজের যে পরিমাণে দাম, সবাই ক্ষমা করবেন কথাটা বললাম, একটু পেঁয়াজটা একটু কম করে নিয়েছি, কেউ লজ্জা দিবেন না। এখানে হচ্ছে আমি এই তো পেঁয়াজ ভাজতে ভাজতে কিন্তু এখানে সব ধরনের মশলা দিয়ে নিয়েছি। রেগুলার আমরা যে সমস্ত মশলা খাই না কেন। আজকে রান্নার রঙটা খুবই সুন্দর আসবে, কারণ মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। ঝাল না হলে কিন্তু খাবার অত বেশি ভালো লাগে না। আর আপনাদের ভাইয়া খুবই মশলা কম খায়, তো আমি অত কম মশলা খেতে পারি না, এর জন্য একটু মশলাটা আমার বেশি দেওয়া হয়। তো আপনাদের তুলনায় আহামরি অত বেশি মশলা আমি দিইনি, অনেকটা কমই। এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে মাছের মিক্স মশলা, তো সব কিছু দিয়ে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তারপর কষানোর এই পর্যায়ে কিন্তু আমি হচ্ছে আলু দিব। আলু আগেই সুন্দর করে হচ্ছে কেটে রেখেছি। সবসময় মাংসে যেভাবে আলু দিই তো সেভাবে কাটা হয়। আজকে একটু একটু হচ্ছে ফালি করে কেটেছি, তো এভাবেও ভালো লাগে। তো এখানে হচ্ছে আলুগুলো দিয়ে ভালো মতন কষিয়ে নিব। আসলে অনেকেই হচ্ছে কমেন্ট করেন যে আপু তোমার রান্নাগুলো ভালো লাগে, এর জন্য শত ব্যস্ততার মধ্যেও আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করি। তারপর এই তো মশলাগুলো হচ্ছে সুন্দরভাবে আলুর সাথে কষিয়ে নিলাম। আসলে আপনারা এখানে শিক্ষণীয় কিছুই নেই, কিন্তু অনেক হচ্ছে ভিউয়ার্সটা পছন্দ করেন, তার জন্য আমি হচ্ছে রেসিপিগুলো শেয়ার করি। আর অনেকের ভালোবাসে এই পর্যন্ত আসছি, আশা করি সবাই এভাবে ভালোবাসবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখনও ভিডিওটায় যারা যারা লাইক করেননি অবশ্যই একটা লাইক করেন, ফ্যামিলি বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করবেন অবশ্যই। এখানে কিন্তু কষানোর মধ্যে আলুটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় 95% হয়ে গেছে। তো আমি এখানে হচ্ছে ঝোলের পানি দিয়ে নিব। তো কিছু তরকারিতে দেখবেন যে অত বেশি ঝোল রাখলে কিন্তু অত বেশি ভালো লাগে না, একটু অল্প ঝোলেই আমার কাছে ভালো লাগে। এখানে পরিমাণ মতন পানি দিয়ে নিয়েছি। তা আলুগুলো হচ্ছে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে আমি পরে মাছ দিব। আর এভাবে কিন্তু তরকারিটা অনেক বেশি ভালো লাগে। আসলে অনেকে অনেক ধরনের মশলা দেয়, আর আমি যেভাবে রান্না করি যেহেতু নতুন রাঁধুনি, তো আমার রান্নাগুলো আসলে হচ্ছে ব্যাচেলার ভাই এবং আপুদের অনেক উপকারে আসবে। এখানে হচ্ছে আমি তরকারিতে হচ্ছে মাছগুলো দিয়ে নিলাম, যেহেতু মাছটা প্রায় ভাজা ছিল। আর আজকের তরকারিটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল, খেতে খুবই মজা লাগছে। তারপরে তো রান্না বান্না প্রায় হয়ে গেছে। তারপরে ছিল হচ্ছে পাঙ্গাস মাছের সাথে আর একটু মানে দুইটা আইটেম দিয়ে খেতে ভালো লাগে না, এর জন্য এখানে হচ্ছে ডাল রান্না করছি একেবারে অল্প করে। আর কচুমুখী তো ওগুলো হচ্ছে ভর্তা বানাইছি। আর প্রত্যেকটা খাবারের সাথে কেন জানি না ভর্তা হলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে গরম ভাত দিয়ে খেতে।
এখানে কিন্তু আমার মাছে অল্প করে আমি একটু ঝোল দিয়েছি, তো কেউ চাইলে মাখা মাখাও রাখতে পারেন। এই তো মাছ প্রায় হয়ে গেছে। এখানে হচ্ছে রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করা হয়েছে। তো এখানে হচ্ছে আমি বিকালে কিছু ফ্রোজেন করে রাখবো। তো এগুলোকে হচ্ছে রোল, সমোসা বা যে যে নামই বলতে পারেন না কেন, আমার যখন যেটা ভালো লাগে আসলে সেটাই হচ্ছে আমার বানানো হয়। সেটার নাম অনেক সময় মনে থাকে, অনেক সময় মনে থাকে না। তো এত বেশি ক্রিস্পি হয়েছিল আর খেতে খুবই মজার হয়েছিল। তো কারো যদি রেসিপি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি আশা করি আপনাদের সাথে শেয়ার করব। অনেকটা ক্রিস্পি হয়েছিল আর অনেক বেশি মজা। তো অনেকে মনে করতে পারেন যে ভিতরে আলুর পুর বা চিকেনের পুর বের হয়ে যায় না। এই তো বিকালে হালকা পাতলা একটু নাস্তা করলাম। তো এই ছোট বন রুটি বা পাউরুটি এত বেশি ভালো লাগে আমার, ক্রিমওয়ালা চা দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। এই তো টুকটাক বিকালের নাস্তা করে নিলাম। এই তো দেখাচ্ছি আপনাদের যে কতটুকু ক্রিম আছে ভিতরে। এই রুটিগুলো আমি চাইলে প্রায় 5টা 10টা এক বসাই খেতে পারি, অনেক বেশি ভালো লাগে আমার। তারপরে এই তো খাওয়া দাওয়া করে একটু বিকালে হচ্ছে বাহিরে যাব আসলে গুলশানের দিকে কিছু কেনাকাটা করার জন্য। আর বিশেষ করে হচ্ছে বিকাল দিকে মানে বের হতে আমার অনেক বেশি ভালো লাগে। এখানে হচ্ছে আমার মাঝে মাঝে আসা হয়। আর এই তো জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে আসলে। এখন আপনাদের একটা জায়গা দেখাবো, বলবেন যে এটা গুলশান কোথায়। এটা হতে পারে গুলশান বনানীর ভিতরে, তো কোথায় অবশ্যই বলবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী ভিডিওতে আবারও দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।